Hello everyone, good morning সবাইকে। তো আজকে গণেশ পুজো, আর আমার বাড়ির গণেশ পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো দেখো, আমি এখানে কালকে গণেশ ঠাকুর কিনে এনেছিলাম, তো আজকে ঠাকুরকে প্রতিষ্ঠান করা হয়ে গেছে সিংহাসনের ওখানে। তো দেখো, আমার আগে অলরেডি আলপনা দেওয়া হয়ে গেছে, আর এই সাইডে আমার সব পুজোর সরঞ্জাম রেডি করা হয়ে গেছে। আমি মানে প্রত্যেকবারেই কিছু না কিছু ভুলে যাই, তো আজকে ভোলার আগে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি আমার চোখের সামনে। দেখো, আমার আলপনা আলপনাটা অনেক সকালে মানে দেওয়া হয়ে গেছে, না হলে আলপনাটা পরে দিলে একটু সমস্যা হয়, উঠে যায় কিংবা মানে পায়ে টায়ে লেগে যায়, তাই জন্য আগেই দেওয়া হয়ে গেছে যাতে শুকিয়ে যায়। আর এদিকে দেখো, আমি গণেশের জন্য ঋদ্ধি সিদ্ধি আমি আগেই তৈরি করে নিয়েছি। তো গণেশ ঠাকুর আছে আর ঋদ্ধি সিদ্ধি তো তৈরি আমাকে করতেই হবে। হ্যাঁ, গণেশ ঠাকুরের দুজন স্ত্রী, ঋদ্ধি আর সিদ্ধি। তো এখানে দেখো গণেশ ঠাকুর পুজোতে তো যা যা লাগে আমি তাই তাই যতটুকু পেরেছি আমি মানে রেডি করার চেষ্টা করেছি। তো আমি একা হাতেই সব করছিলাম, যেহেতু আমার কাজে কেউ ছিল না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা subscribe করে দিও। তো আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, তোমরা প্রথম দিয়ে দেখো ভিডিওটা স্কিপ না করে। তো দেখো, আমি গণেশ ঠাকুরের জন্য একটা দুব্বর মালা মানে আনা করিয়েছিলাম। তো আমাদের এখানে মানে দূর্বা ঘাস তো খুবই কম, মানে দেখতেই পাওয়া যায় না। আমাদের এখানে মাঠ আছে যেহেতু, মাঠে ছাগলে ছাগল চারিদিকে ছাগল গরু, তো ঘাস অলরেডি ওরাই খেয়ে নিয়েছে, তাই জন্য আমরা আর দুব্বো কোনো কিছুতেই পাই না। তাই জন্য আমি দোকান দিয়ে আনা করিয়েছিলাম। আর এই দুব্বর মালাটা নিয়েছে তোমার সত্তর টাকা, যেহেতু সেদিনকে পুজো ছিল আর ওরা তো দাম নেবেই দোকানদাররা, তো কোনো ব্যাপার না, গণেশ পুজো একদিন আমি তো দিতেই পারি। আর গণেশের যেহেতু লাল জবা প্রিয়, তাই জন্য আমি লাল জবা মানে আমার ঠাকমাকে দিয়ে আগেই আমি আনা করিয়েছিলাম। তো ঠাকমা আগের দিনকে সেদিনকে পায়নি, মানে গণেশ পুজোর দিনকে পায়নি লাল জবা, তো আগের দিনকে কুড়ি নিয়ে এসেছিলো জবার কুড়ি, তো ওটা এনে তারপরের দিন জলে রেখে দিয়েছিল, তো সেটা ফুটে গেছিলো। তো গণেশ তো গণেশের যেহেতু মানে লাল জবা প্রিয়, তাই জন্য গণেশকে লাল জবা দিতেই হবে। আর দেখো, আমি এখানে পুরো মানে ব্রাহ্মণ মশাই আসার আগে আমি এখানে সব রেডি করে দিয়েছিলাম, মালা পরিয়ে ফুল সাজিয়ে। আর এখানে ঋদ্ধি সিদ্ধিকেও আমি রেডি করে দিয়েছিলাম, মানে স্থাপনা করে গণেশ ঠাকুরের পাশে ডান দিকে ও বাঁদিকে। তো ঋদ্ধি সিদ্ধি হচ্ছে গণেশ ঠাকুরের দুজন স্ত্রী, তো তোমরা সবাই জানো, তাও আমি একবার বলে দিলাম। তো দেখো, এখানে অনেক রকমের মিষ্টি সন্দেশ আর লাড্ডু আছে। আর এখানে ফলগুলো মানে কুচিয়ে আমি আগে থাকতেই রেখে দিয়েছি, যেহেতু মানে ব্রাহ্মণ মশাই আসলে অনেক আমাদের লেট হয়ে যায় একটা একটা করে সাজা সাজাতে। তো দেখো আমি এখানে তাই জন্য আগে থাকতে সবই রেডি করে রেখে দিয়েছি। আর এখানে ফল যেহেতু আমি ভেবেছিলাম গোটাই রাখবো, কিন্তু না, আমার হাজব্যান্ড বললো গোটা রাখার দরকার নেই, কেটেও কেটেই দাও, সবাইকে যেহেতু দিতেও হবে। আর আমি এখানে নৈবেদ্য এখানে সবই রেখে দিয়েছি রেডি করে। আর মানে আমার আমার রেডি করতে করতেই এখানে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন। তো আমার ব্রাহ্মণ মশাই যখন এসেছিলেন তখন আমার ভিডিওটা করা হয়নি, তাড়াহুড়োতে ছিলাম যেহেতু। আর পুজো তো মানে লেট করলে চলবে না, শুভ মুহূর্ত পেরিয়ে যাবে। তো এখানে ব্রাহ্মণ মশাই পুজো করছিলেন। তো আমাদের প্রত্যেকটা পুজোতেই এই ব্রাহ্মণ মশাইকেই আমরা মানে ডেকে নিয়ে আসি, কোনো ব্রাহ্মণ মশাই পাওয়া যায় না, এটাই আমাদের একটাই ব্রাহ্মণ বাঁধা ধরা। তো এনাকে যখনই বলা হয় ইনি তখনই চলে আসেন, মানে মুখে হবে না বা কিছু ইনি বলেন না, ইনি খুবই ভালো। তো দেখো আমাদের পুজোটা খুবই, আমাদের সব পুজো খুব ভালোভাবে করে, মানে আমাদের খুবই ভালো লাগে। যতক্ষণ মানে এই হুংনমো ঠুংনমো করে চলে যাব সেরকম নয়, ব্রাহ্মণ মশাই অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে পুজো করেন, মানে আমরা পুরো মুগ্ধ হয়ে যাই। তো এখানে এখন গণেশ ঠাকুরের আরতি চলছে, আর আরতি হয়ে যাওয়ার পরে আমরা এখানে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। আমি আমি আমার বাড়িতে মানে মানে সব পুজোই হয় ধরতে গেলে, আমি সব পুজোই করি। আগে এবারে লোকনাথ বাবার পুজো হয়েছিল, তো আমি শ্রাবণ মাসে শিব পুজোও করেছিলাম। তো আমি সব রকমেরই পুজো করি। তো দেখো এখানে ব্রাহ্মণ মশাইয়ের পুজো শেষ হয়ে গেছে, আমি এবার একটুখানি পুজো করে নেবো নিজের মতন। তো দেখো আমি এখানে পুজো করছিলাম আর একটুখানি গণেশ ঠাকুরের গানও চালিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার মানে যে কোনো ঠাকুরের আমার গোপাল পুজোর সময়তে আমি গোপালের গান চালিয়েছিলাম, তো আমি গণেশ পুজোর দিনকে গণেশ পুজো মানে গণেশ ঠাকুরেরও গান চালিয়েছিলাম। তো দেখো আমি পুজো নিজের মতন করে একটুখানি দিয়ে দিলাম, ব্রাহ্মণ মশাই তো পুজো করেই গেছেন, তারপরেও আমি একটু নিজের মতন করে নিলাম। এই যে দেখো আমি গণেশ ঠাকুরের গান চালিয়েছি। চতুর্থী তো আগের দিন থেকেই পড়ে গেছিলো, তো মানে পরের দিনকে যে শুভ মুহূর্তটা মানে কতক্ষণ ধরে কতক্ষণ অবধি পুজোটা করলে ভালো হবে বা শুভ মুহূর্তটা আমরা সেই শুভ মুহূর্তের মধ্যেই আমরা পুজো শেষ করেছি। তো আমাদের খুবই ভালো লেগেছে। আর সবাই মিলে বলো গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, ওম গং গণেশায় নমঃ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।